আজকে তোমাদের সাথে একটা স্পেশাল রেসিপি শেয়ার করব। এটা হচ্ছে আম্মুর হাতের তেহারি। এটা এতটা বেশি টেস্টি হয় যে তোমরা একবার না ট্রাই করলে বুঝবা না। তো এখানে আমি তেল দিয়ে নিয়েছি, তাতে দিয়ে নিয়েছি আদা, রসুন এবং পেঁয়াজের পেস্ট। তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে মরিচের গুঁড়া আর হচ্ছে লবণ। এগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। এখানে সব মশলাই তোমরা কতটুকু কোয়ান্টিটি রান্না করবা তার উপর নির্ভর করবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি টক দই। তো টক দই তোমাদের আন্দাজ মতো ইউজ করবা। তো আমি এখানে 2 টেবিল চামচের মতো এখানে টক দই ইউজ করতেছি। তোমরা চাইলে মুরগি ধোয়ার পরে টক দই ম্যারিনেট করে রেখে দিতে পারো, কিন্তু আম্মু বললো এভাবে দিয়ে দিতে, তাই আমি এভাবে দিয়ে দিলাম। তো আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তো আম্মু বললো লবণ দিয়ে দিতে, তো আমি এখানে লবণ অ্যাড করে দিয়েছি। এখন মশলাটাকে ভালো করে মিক্স করে কতক্ষণ কষাতে হবে। তারপর আমি যে মাংসগুলো ধুয়ে রেখেছিলাম এর আগে, সেগুলোকে ছেড়ে দিতে হবে। তো আমি এখানে ছেড়ে দিয়েছি। তারপর মাংসগুলোকে ভালো করে মিক্স করে হচ্ছে এটাকে রান্না করতে হবে, অর্থাৎ ভালো করে কষাতে হবে। তো আমি এখানে নাড়াচাড়া করে একটু মিক্স করে দিচ্ছিলাম। এদিকে আমার আম্মু হচ্ছে পোলাও রান্না করার জন্য প্রিপারেশন নিচ্ছিল। তো এখানে হচ্ছে আম্মু পোলাওর চাল ভালো করে ধুয়ে নিয়ে হাঁড়িতে তেল দিয়ে তাতে পোলাওর চালগুলো চুলায় বসায় দিয়েছে। তার সাথে অ্যাড করে দিয়েছে হচ্ছে কাঁচা মরিচ আর হচ্ছে তেজপাতা, লং, এলাচ, দারচিনি, মানে পোলাও করতে যা যা লাগে আর কি সবই দিয়ে দিয়েছে। তো এখানে আম্মু হচ্ছে পোলাওর চালটা ভাজতেছিল। তো এখানে আম্মু ভালো করে লাল করে ভেজে নিচ্ছিল। তো আমি দেখতেছিলাম যে আম্মু কিভাবে করে। এরপর হচ্ছে এখানে পানি অ্যাড করে দিতে হবে, দিতে হবে লবণ। আম্মু খুবই পারফেক্টলি পানি এখানে দিয়ে দিচ্ছিল। আমার আবার মেজারমেন্ট কাপ লাগে, বাট আম্মু চোখের আন্দাজে হচ্ছে দিয়ে দিচ্ছিল। আসলে সবই হচ্ছে অভিজ্ঞতার ব্যাপার। আর এই দেখো কত জোরে জোরে বলক আসা শুরু করে দিয়েছে। আর হ্যাঁ, অবশ্য লবণ দিতে ভুলবা না, লবণ দিয়ে দিতে হবে। এবার হচ্ছে মাংস মিক্স করার টার্ন। তো আমার আম্মু হচ্ছে মাংস এখানে সবগুলো দিয়ে দিচ্ছে, এই হাঁড়ি থেকে ওই হাঁড়িতে দিয়ে দিল, মানে পোলাওর উপর দিয়ে দিল সব মাংসগুলো। তারপর এগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করার টার্নটা একটু কঠিন ছিল, কজ আমার আম্মু হাঁড়িটা ছোট নিয়ে নিয়েছে আর হচ্ছে মাংসের পরিমাণ ছিল অনেক বেশি। তারপর আমার আম্মু আলহামদুলিল্লাহ সিম্পলি ম্যানেজ করতে পারছে। আমি আরেকটু বেশি মজা করার জন্য এখানে উপর দিয়ে পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এটা দিলে আরও বেশি মজা হয়।